মুনাফিকের তিনটা আলামত আছে। কয়টা? তিনটা। ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। যখন কথা বলে কি করে? মিথ্যা বলে। মানুষদেরকে যা বলে সত্য কথা বলে না, অসত্য কথা বলে, গুজব বাজব বলে। নির্বাচনের আগে বলে যে আপনাদেরকে ব্রিজ করে দিব, নির্বাচনের পরে আর ওনার খবর নাই। এটা কিন্তু মুনাফিকের আলামত, ঠিক আছে? নির্বাচনের আগে বলবে আপনাদেরকে এটা দিব সেটা দিব, নির্বাচনের পরে বলবে ভুলে গেছি, সময় নাই। বসের তখন সময় থাকে না। নির্বাচনের আগে আমাদের নেতাদেরকে গাছের উপরে দেখা যায়, নির্বাচনের পরে গাছেও দেখা যায় না, মাছেও দেখা যায় না, কোথাও দেখা যায় না, ঠিক না? আল্লাহ আমাদেরকে সকল মুনাফিক থেকে হেফাজত করুন, পড়েন আমিন। এজন্য রাসূলুল্লাহর পদ্ধতিতে আসতে হবে। রাসূলুল্লাহর পদ্ধতিতে সবসময় সবকিছুতে কল্যাণ আছে। এর আগের আয়াতে আমরা বলেছি রাসূলুল্লাহর অনুসরণ করা, রাষ্ট্র কাঠামো গঠন করবেন, রাসূলুল্লাহর আনুগত্য করবেন, রাসূলুল্লাহকে অনুসরণ করবেন। মানহাজে নবুয়ত কোনটা? রাসূলুল্লাহর সাহাবীরা রাষ্ট্র গঠন করেছেন কিভাবে, সেভাবেই রাষ্ট্র গঠন হবে, ইসলামিক রাষ্ট্র সেভাবেই গঠন হবে। এই কুফরি ব্যবস্থায়, ইসলাম বহির্ভূত ব্যবস্থায় কখনো ইসলামিক রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র গঠিত হবে না। এজন্য এই মুনাফিকের আলামত আমাদের মধ্যে যদি থাকে, তাহলে আল্লাহর প্রিয় বান্দা আমরা কখনোই হইতে পারবো না। এই জন্য কথা বললে কি বলতে হবে? সবসময় অসত্য কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে। সবসময় কি বলতে হবে? সত্য কথা বলতে হবে। আমাদের মধ্যে কিছু গুণ আছে, আমরা বাচ্চাদের সাথে সাথে যখন কথা বলি, বাচ্চাদেরকে আমরা মিথ্যা কথা বলি। তুমি যদি লেখাপড়া করো তোমাকে আমি সাইকেল কিনে দিব। ও লেখাপড়া করলো, ও ভালো রেজাল্ট করলো, আপনি ওকে সাইকেল কিনে দেন না। এই সকল আশ্বাস আমাদের মুরব্বীরা খুব বেশি দেয়, দেয় না? খুব বেশি দেয়, খুব বেশি দেয়। বাজারে গেছে, বাচ্চা বলতেছে আব্বু আচার খাবো, আব্বু বলতেছে ঠিক আছে যাওয়ার সময় কিনে দিব। মানে ওর একটা বুঝুন বাজুন বুঝ দেওয়া হইল, যাওয়ার সময় ওকে ভুলে যাবে, ওকে আর কিনে দিতে হবে না। এটাও একটা মিথ্যা। আপনি বাপ হইছেন কি হয়েছে? মিথ্যা তো এটা, মিথ্যা মিথ্যাই। বাপ হইলেও মিথ্যা, দাদা হইলেও মিথ্যা, মা হইলেও মিথ্যা। মিথ্যা বলা যাবে না, এটা মিথ্যা, মিথ্যাই। এটা মুনাফিকের প্রথম আলামত।